আর কত রক্ত চুষবেন আপনারা? আপনারা মালিকরা শ্রমিকের রক্ত আর কত খাবেন?
বাংলাদেশ বিপ্লবী গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন BRGWF Chittagong জেলা কমিটির পক্ষ থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস মহান মে দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় নগরীর অলঙ্কারস্থ ফেডারেশনের অস্থায়ী কার্যালয়ে জেলা সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে মহিউদ্দিন মজনুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি সালাউদ্দিন স্বপন।
কমিটির নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ সবাইকে।
সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ লেবার ফেডারেশন বিএলএফ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ রবিউল হক শিমুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএলএফ চট্টগ্রাম মহানগর সভাপতি নুরুল আফসার তৌহিদ। এ সময় বক্তারা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী একত্রিশ মের মধ্যে শ্রমিকদের ঈদ বোনাস এবং বকেয়া বেতন পরিশোধ করতে হবে। এছাড়াও অবিলম্বে শ্রম আইন ও শ্রমবিধির শ্রমিক স্বার্থ বিরোধী সকল ধারাসমূহ বাতিল করে গণতান্ত্রিক শ্রম আইন প্রণয়ন করতে হবে।
আমাদের গার্মেন্টস শ্রমিকদের মজুরি, সত্যিকারের মজুরি কি আজও পর্যন্ত বাড়ছে? সত্যিকারের মজুরি কোনটা, এটা কি আমরা জানি? এই যে বারো হাজার পাঁচশো টাকা মালিক ঘোষণা করছে মিনিমাম ওয়েজ, তাই না, হেল্পারের জন্য নিচেরটা, এইটা কি সত্যিকারের মজুরি? না, তাহলে কোনটা? বেসিক, মূল মজুরি। বাংলায় মূল মজুরি, ইংরেজিতে আমরা বেসিক বলি। তার মানে বেসিক যে মজুরিটা আছে এইটা হলো আপনার আসল মজুরি। কারণ এটা দিয়ে কি কি হয় আমরা কিন্তু সবাই জানি না। আপনি ওভারটাইম করেন, এই ওভারটাইম নিয়ম হলো ওভারটাইম আমার বেসিকের দ্বিগুণ হবে। তাইলে বেসিক যদি আপনার ভালো থাকে তাইলে আপনার ওভারটাইমের যে অ্যাভারেজ সেই পরিমাণটা আপনার ভালো আসবে। আপনারা এখানে অনেকেই দশ বছর পনেরো বছরের শ্রমিকও কিন্তু আছেন, কিন্তু আপনারা যখন হিসাব করেন, যখন নয়শো তিরিশ টাকা মজুরি ছিল, ষোলোশো বাষট্টি টাকা মজুরি ছিল বা তিন হাজার টাকা মজুরি ছিল যখন, তখন যেই পরিমাণ ওভারটাইমে যেই পরিমাণ আপনারা এখানে টাকা পেতেন, এখন এই মজুরি সাড়ে বারো হাজার টাকা। আমরা তখনকার তিন হাজার ধরলে এটা চার গুণ বেড়ে গেছে, কিন্তু তারপরও কিন্তু মজুরির যে কর্মঘন্টায় ওভারটাইম, সেই অতিরিক্ত কাজের টাকা কিন্তু বাড়ে না।
আমরা রাজবাঙ্গা শিল্পের শ্রমিকদেরকে নিয়ে কাজ করি, সেখানে আঠারো সালে ষোলো হাজার টাকা ন্যূনতম মজুরি ঘোষণা করা হলেও পাঁচ বছর পেরিয়ে আবার ন্যূনতম মজুরি ঘোষণা করার সময় হয়েছে, অদ্যবধি ওই ষোলো হাজার টাকা বাস্তবায়ন হয় নাই। আজকে সেখানে গ্রিন ইয়ার্ড করা হচ্ছে। গ্রিন ইয়ার্ড যদি আগামী জুন মাসের মধ্যে যে সকল ইয়ার্ডগুলো গ্রিন হয়েছে সেগুলা কাজ করতে পারবে, আর যেগুলা গ্রিন হয় নাই ওইগুলা কাজ করবে না। ইতিমধ্যে ষাটটা ইয়ার্ড গ্রিনের প্রস্তাবনা আমি দেখেছি, সেখানে সম্ভবত পাঁচটি ইয়ার্ড হয়েছে, ষাটটি হয়তো হয়ে যাবে। কিন্তু ইয়ার্ড গ্রিন হচ্ছে আমার শ্রমিক, আমার শ্রমজীবী মানুষ গ্রিন হয় নাই।
সকল শ্রমিকদেরকে অধিকারগুলো দিয়ে যাচ্ছেন, কিন্তু ইনফর্মাল সেক্টরে আজকে আমার শ্রমিকরা সবকিছু থেকে বঞ্চিত। আপনারা দেখেন আজকে শুক্রবার আপনারা চাকরি করতে হয়েছে, অথচ আপনাদের শুক্রবারে চাকরি বন্ধ থাকার কথা ছিল। কেন বন্ধ রেখেছেন? ফর্মাল সেক্টরে সরকার দশ দিনের ছুটি মঞ্জুর করেছেন, কিন্তু আমার এই শ্রমিকদেরকে আজকে শুক্রবারে খাটিয়ে নিয়েছেন। আগামী শুক্রবার খাটাবেন, এরপরে শুক্রবার খাটাবেন, এরকম আরো দশটা শুক্রবার খাটাবেন।
যেহেতু এখানে ফরমাল সেক্টরের জন্য আমার এই গার্মেন্টসও বন্ধ থাকবে। আর কত রক্ত চুষবেন আপনারা? আপনারা মালিকরা শ্রমিকের রক্ত আর কত খাবেন? এবার খাওয়া বন্ধ করেন, আমার শ্রমিকের ন্যূনতম অধিকারটুকু আপনারা দিবেন। আগামী একত্রিশ মের মধ্যে যদি আমার শ্রমিকের বেতন পরিশোধ না করেন তাহলে কিন্তু ঈদের পরে আপনাদের বিরুদ্ধে আবার ব্যবস্থা নেওয়া হবে। কারণ আপনারা জানেন এই ফেরিবোটে আন্দোলন হয়েছে, ঢাকায় আন্দোলন হচ্ছে, গাজীপুরে আন্দোলন হচ্ছে। কেন? গত মাসে রোজা, গত রোজার ঈদের বেতন এখনো পর্যন্ত পান নাই, রোজার মাসে বোনাস এখন পর্যন্ত পান নাই। যেহেতু সরকার বলেছেন, উপদেষ্টা মহোদয় বলেছেন আঠাইশ মের মধ্যে পরিশোধ, তারপরও আমরা বলবো একত্রিশ মের মধ্যে আমার সকল শ্রমিকের বেতন এবং বোনাসগুলো দিয়ে দিবেন।
এ সময় সভায় বিভিন্ন কারখানার শতাধিক শ্রমিক প্রতিনিধি উপস্থিত ছিলেন।
নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ সবাইকে।
Desk report, Somoyer news.